আপনারা যুব সমাজ যারা আছেন, আপনারা বিশেষ করে হাকালুকি অঞ্চল, আশপাশ যত অঞ্চল আছে, এগুলো কারো বাড়িতে কোমর পানি, কারো বাড়িতে হাঁটু, হাঁটুর নিচ পর্যন্ত এইভাবে পানিবদ্ধ হয়ে মানুষ আছেন। তো বিভিন্ন সংগঠনগুলো, বিভিন্ন অর্গানাইজেশনগুলো এই বানভাসী মানুষের জন্য, বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমি এই 2-3 দিন আপনারা দেখেছেন, লাইভ করেছি, বিভিন্ন এলাকা আমি দেখিয়েছি। অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে জনপ্রতিনিধিরা কোথায়? আমি বললাম যে মানুষের উপকার এবং মানুষের কল্যাণকামী হতে, মানুষের পরোপকারী হতে, মানুষের উপকার করতে জনপ্রতিনিধি হওয়ার প্রয়োজন নাই। আপনার মধ্যে যদি মানবতাবোধ থাকে, হিউম্যানিটি থাকে, হিউম্যান রাইটস, এই অনুভূতি, এই সচেতনতা থাকে, দেশপ্রেম থাকে, আর আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আপনার চিন্তা চেতনা থাকে, তাহলে যার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে সাহায্য সহযোগিতার হাত সম্প্রসারিত করা যায় কি যায় না? যায়। এই জন্য আমি লাইভে বলেছিলাম যে 22 সালে, 2022 সালে সরকারের চাইতে জনগণ বেশি খেদমত করেছে, ঠিক কি না? কারণ সরকার সামান্য, যৎসামান্য অনুদান দিয়েছে, বিভিন্ন সমাজকর্মী, সোশ্যাল অর্গানাইজেশন, বিভিন্ন ব্যক্তিবর্গ, বিভিন্ন শিল্পপতি, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, বোনেরা, মেয়েরা সবচাইতে বেশি অবদান রেখেছেন, ঠিক কিনা? আর আলেম ওলামা তো আরো বেশি অবদান রেখেছেন, কারণ আলেম ওলামা সেই বন্যার সময় বেশি বেশি অবদান রাখার কারণে এইবার যত জায়গায় আলেম ওলামারা দাঁড়িয়েছেন, বেশিরভাগ জনগণ আলেম ওলামাদের হাতে নেতৃত্বর অধিকার দিয়েছে, ঠিক কিনা? এই জন্য আমি আলেমদেরকে আলোক করতেছি না, আমরা সবাই এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত, কোরআনের অনুসারী। আমি আলোক করতেছি না, আমি বলতেছি যে আল্লাহর নবী বলেছেন, "খায়রুন নাস মাইয়ানফাউন নাস", ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে মানুষের উপকার করে, মানুষের কল্যাণকামী হয়ে কাজ করে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে নবীজি বলছেন, অন্য রেওয়ায়াতে, ওয়াফি রিওয়ায়াতিন উখরা, অন্য বর্ণনায় এসেছে, নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল, "আইয়ুন নাসি আহাব্বু ইলাল্লাহ", আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে উত্তম কোন মানুষ? নবীজি বলছেন, "আনফাউহুম লিন্নাস", যে মানুষের পরোপকার হয়, যে মানুষের কল্যাণে কাজ করে, ওই ব্যক্তি সবচাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। ওয়াফি রিওয়ায়াতিন উখরা, অন্য বর্ণনায় নবীজি বলেছেন, "খায়রুন নাস আনফাউহুম লিন্নাস", ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে মানুষের কল্যাণে কাজ করে, মানুষের উপকার্থে কাজ করে। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস।"
তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমরা শ্রেষ্ঠ নেশন, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি হিসাবে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে প্রতিনিধি করে পাঠানো হয়েছে, রিপ্রেজেন্টেটিভ। সুতরাং প্রতিনিধির দায়িত্ব হলো, আল্লাহ বলছেন যে তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য পাঠিয়েছি। আর নবীজি বলেছেন যে মানুষের কল্যাণমূলক কাজ করে, সমাজ কল্যাণমূলক কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে, পরোপকারী এই গুণ অর্জন করে, অর্থাৎ পরের উপকার চায়, পরের উপকার চায়, পরোপকারী মানুষ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী অন্য হাদিসে বলেছেন, প্রকৃত ইমানদার ওই ব্যক্তি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা ভালোবাসবে অন্যের জন্য তাই ভালোবাসবে, নিজের জন্য যা ভালোবাসবে অন্য মুসলমানের জন্য তাই ভালোবাসবে। যতক্ষণ পর্যন্ত এই গুণে গুণান্বিত না হব, ততক্ষণ পর্যন্ত লা ইয়াকুনু মুমিনান কামিলা, পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। এই জন্য পরিপূর্ণ মুমিন হতে হলে নিজের যা কল্যাণ চাই, আমার অন্য মুসলমান ভাইয়ের সেই কল্যাণ আমরা চাই, ঠিক কি না? এই জন্য আমরা বানবাসী বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো। আর আপনারা বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন, যেহেতু আপনারা উঁচু জায়গায় আছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো অবস্থানে রেখেছেন। আমি হয়তো একটু আগে লাইভ করে করে আসছি, আপনারা দেখছেন যে আমি প্রায় 2 মাইল দূর, আমার বাড়ি থেকে নিয়ে 2 মাইল দূর প্রথমে হেঁটে হেঁটে এসে লুঙ্গি বদলিয়া পায়জামা পরে এরপরে গাড়িতে উঠছি। গাড়িতে উঠে বড়লেখা আসি, বড়লেখা আসার পর দেখছি 50 হয়ে গেছে। বললাম যে এখন সার্ভিসে আসলে আর আপনাদের সাথে দেখা হবে না, কথা বলা হবে না, তাই রিজার্ভ করে দ্রুত আপনাদের কাছে চলে এসেছি। এই জন্য একটু দেরি হয়ে গেছে, গাড়ি তো বাইর করা কোনো সুযোগ নাই। তো যাই হোক, এই জুমায় আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আগামী জুমা আরো একটু যদি রাস্তাঘাট যদি সমস্যা হয়, তাহলে আরো একটু আগে বের হবো ইনশাআল্লাহ। আর আমরা প্রত্যেকে পরস্পর পরস্পরের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বানবাসী মানুষের উপর, তামাম বাংলাদেশের যত জায়গায় বন্যার্ত মানুষ আছে, প্রত্যেকের উপর রহম আর করম করুন, আমরা পড়ি আমিন। আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের উপর আল্লাহ রহম আর করম করুন, আমরা পড়ি আমিন। এই অত্র এলাকার প্রবাসী ভাইদের উপর রহম আর করম করুন, আমরা পড়ি আমিন। এই মহল্লার তামাম মুর্দেগানের কবরগুলাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন, পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি।
মাই গতকাল মারা গেছেন, তার লাগি দোয়া করবা।
হ্যাঁ। ইয়া আল্লাহ, তে আমার খবর হইল না।
এটা খেয়াল।